দেখুন না, খোলা আকাশে কেমন মেঘের ভেলা ভাসছে, আর খোলা আকাশ, খোলা মাঠ, আর এই নদী, সব মিলিয়ে যেন একটা অপূর্ব দৃশ্য।
নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে আমি এসেছি নদীর এই পারে, পেছনে গেল নদী, আর নদীর ওই পারে হলো আমাদের বাড়ি। আমি রৌদ্রর জন্য তাকাতে পারছি না ওইদিকে, রৌদ্র তাপটা একদম মুখে লাগছে। আমি এখন এসেছি এখানে শাক তুলতে, পাট শাক, পাট শাকের পাতা। চারদিকটা একবার দেখাই কি ভালো লাগে এখানে।
এই খোলা মাঠে শীতকাল এলে সব সময় ভিড় থাকে, কেননা এখানে জামা কাপড় সমস্ত নদীর জলে ধুয়ে দিয়ে শুকোতে দেয়। এছাড়াও শীতকালে তো বড়ই ফলে, ওই বড়ইও এখানে এনে শুকোতে দেয়। ধান গম সব এখানে শুকোতে দেয় নদীর পাড়ে।
অল্প এক হাঁটু আসবো নাকি? তার আগে দেখি একটুখানি আমাদের বাগান বাড়ি মানে আর কি গাছ বাড়িটা একটুখানি দেখে যাই। যে পরিস্থিতি, ভেতরে ঢোকার মতো কোনো রাস্তাই নেই। যা পরিস্থিতি, ভেতরে ঢুকবো কোন দিক দিয়ে? একদম বড় বড় ঘাস হয়েছে, লম্বা লম্বা ঘাস। ওইদিকে রয়েছে কুমড়ো গাছ, কিন্তু আনবো কি করে? ওখানে আর ঢুকতে পারবো না। যাই এখন পাট শাকে নিয়ে আসি। কুটে তুললেন এলা? কুটে তুললেন? মেলা পাইছেন মেলা। হ্যাঁ হ্যাঁ, বেড়া খায়। কাকিমা এসছে কচুর লতি তুলতে। এই যে পাট শাক তুলবো এখন। এনেছি ক্যারি ব্যাগ, এই ক্যারি ব্যাগে করে নিয়ে যাব। এই পাতাগুলো তুলবো আমি, ছোট ছোট, কে বা নিয়ে গেছে তুলে।
শাক তোলা আমার হয়ে গেছে, আর আকাশটাও মেঘ করেছে, তাই তাড়াতাড়ি করে আর দেরি না করে বাড়ি ফিরে যাব। আকাশ মেঘ করে গেছে, তাড়াতাড়ি করে এখন বাড়ি ফিরবো, কেননা ছাতি নিয়ে আসিনি। এই যে বড়ই গাছ, আর ওইদিকে অনেক বড়ই বাগান আছে। ফিরবো বাড়ি।
আর এই পাখিটা কি সুন্দর মিষ্টি সুর নিয়ে এক নাগাড়ে ডেকেই চলেছে। এবার তাহলে চলি, ফিরবো আমি বাড়ি খুব তাড়াতাড়ি।
এই শাকগুলো আমি নিয়ে এসেছি, এখন এগুলো হচ্ছে গিয়ে তৈরি করব, যে রান্না করব তার জন্য তৈরি করে নেব। ডাঁটা শাক কার? শুকিয়ে গেছে কে?
তাকে মিষ্টি এখন নাম দিছে।
কি শাক? এরা মুইও তো আনলুম নগদ।
জানো
আমি নিয়ে আসছি আজকে শাক, মাও নিয়ে আসছে। তুই কার আনলি?
হেলন ঘরে।
এটা আলু দিয়ে খাওয়ার জন্য আলু সর্ষে বাটা দিয়ে এই শাকটা খাবো। তাই জন্য প্রথমে এই যে এইভাবে ভাজ করে নেবো, মাথাটা মুড়ে নেবো, মাথাটা এইভাবে মুড়ে নেবো, নিয়ে মাঝখানটাতে এইভাবে ভাজ করে নেবো, নিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে খুব ভালো লাগে খেতে। ব্যাস হয়ে গেল।
রান্নাঘরের বারান্দায় বসে থাকতে থাকতে একটুখানি গরম লেগে গেছিলো, তাই এখানে এই ঘরের বারান্দায় এসে টেবিল ফ্যানটা চালিয়ে দিলাম। ফ্যানের হাওয়ায় বসে বসে এখন শাকগুলো তৈরি করছি। আর শাক তৈরি হয়ে গেছে। এরপর আমি কী করব, আলুগুলোকে কেটে নেব শাক দিয়ে রান্না করার জন্য।
শাক তৈরি, শাকগুলো বেছে নিলাম, আর সাথে আলুও কেটে নিয়েছি। এ হলো আলু, আর এখানে আছে শাক। এখন তাহলে রান্নাটা শুরু করি। বৃষ্টিও পড়ছে, তাই জন্য রান্নাটা করে ফেলি। আর বৃষ্টি পড়লে আমাদের এখানে বেশিরভাগই কারেন্ট থাকে না, কারেন্ট চলে যায়, যেহেতু আমাদের বাড়ি অনেকটা গ্রামের ভেতরে, আর বাঁশ গাছ অনেক কিছু রয়েছে রাস্তায়, তাই একটুখানি হাওয়া দিলে ব্যাস কারেন্ট চলে গেল, এখানে আর কারেন্ট থাকে না। তাই তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, বৃষ্টি যেহেতু পড়ছে।
শাক আর আলুগুলোকে ধুয়ে নেব আর আলাদা আলাদা করে তুলে নেব। শাকগুলোকে আলাদা করে তুলে নেবো, আলুগুলোকেও আলাদা করে তুলে নেবো, কেননা আলুটা একটুখানি ভাজতে হবে।
পাট শাক আর আলু দিয়ে যে তরকারিটা আমি করব ওখানে দিয়ে দেবো সর্ষে, দু চামচ মতো সর্ষে দেবো। সর্ষেটা একটু ভিজতে থাকুক, ভিজিয়ে রাখবো। দিয়ে দেবো জল।
আর এদিকে আমার সর্ষেটাও বাটা হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন, দিয়ে একটুখানি ঘেটে এবার আলুগুলো দিয়ে দেবো। আলু দেওয়ার পরে দিয়ে দিলাম সাথে সাথে একটুখানি নুন আর হলো হলুদ, একটুখানি নয় যতটুকু লাগবে সেই পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। আলু আর নুনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কেটে নেবো কাঁচা লঙ্কাটাও আলুর সাথে একটুখানি ভাজা হোক। এরপর দিয়ে দিলাম শাকগুলো। শাকগুলো একটুখানি ঘেটে নেবো। নিয়ে শাকগুলো বেশিক্ষণ ভাজতে হবে না। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো সর্ষে বাটা, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দিয়ে দিয়ে আমি একটু জল দিয়ে মশলাগুলোকে কষতে দিয়ে দিলাম, একটুখানি কষানো হোক। মশলা কষানো হয়ে গেছে আমার। এরপর দিয়ে দেবো জল। ঝোল করব না, তাই পরিমাণ মতো অল্প করে জল দেবো, তাহলে বেশি খেতে ভালো লাগে। ব্যাস আমার তরকারি ফুটে উঠেছে, মানে তরকারি হয়ে গেছে। এরপর আমি খেতে বসবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।